আসসালামু আলাইকুম। আজকে একটি অ্যারবিয়ান রেসিপি নিয়ে আসলাম। অ্যারবিয়ান রেসিপিটার নাম হচ্ছে মাছবুছ ছামাক। তো আজকে যারা প্রবাসী ভাই বোনরা আছে তাদের চিনতে সুবিধা হচ্ছে, কারণ আমরা বাংলাদেশিরা হয়তো চিনি না। যাই হোক, রেসিপিটি আমি যেভাবে করছি এভাবে করে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আমি প্রথমে মাছগুলোতে হাফ চা চিলতা, মানে একটা লেবুর এক চিলতা লেবুর রস নিয়ে নিয়েছি, হাফ চা চামচ হলুদ, আদা রসুন পেস্ট নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো আপনি বাচ্চারা খেলে মরিচের গুঁড়োটা না দিলেও পারবেন। হলুদের গুঁড়ো হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। অনেকক্ষণ সময় লাগিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভিতরে মশলাগুলো যেন একদম ঢুকে যায় এরকম করে মেখে নেব। মেখে ঢাকনা দিয়ে পনেরো দশ মিনিট, যে যতক্ষণ রাখতে পারেন, আধা ঘন্টা রাখলেও ভালো লাগবে। তো যা লাগবে, তো আমার এখানে নিয়ে নিচ্ছি চারটা টমেটো কুচি, এক কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি, কারণ এই রেসিপিটার মূল টেস্টই আসবে পেঁয়াজ আর টমেটো থেকে। তো আজকে আমি এখন মাছগুলো ভেজে নেব। তো এখন ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি এখানে, চিনি গুঁড়া চাল হাফ কেজি হাফ কেজি নিয়ে নিয়েছি। তো আপনি চাইলে বাসমতি চাল দিয়ে করতে পারবেন। আমি চিনি গুঁড়া চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ডুবা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন ছেঁকে নিয়েছি। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো একটা ফ্রাই প্যানে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একদম লো আছে, বারবার করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। তো আমি এক এক পিস মাছ চারবার করে উল্টিয়ে নিয়েছি। তো বাকি মশলাগুলো এক এক পিঠ উল্টানোর পরে যে মশলাগুলো ছিল মাখানো, ওগুলো আমি চামচের সাহায্যে দিয়ে দিয়েছি, আবার উল্টিয়ে নিয়েছি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, কারণ আমি অনেক তেল ব্যবহার করিনি। আর আপনি চাইলে ডুবা তেলে ব্যবহার করলে যে মশলার যেই টেস্টটা এটা পাবেন না। তো কম তেল দিয়ে আমার মতো এভাবে সেম এভাবে ভেজে নেবেন, তাহলে মাছটার স্বাদ ভালো আসবে। যাই হোক, আমি একটা এখন মূল রান্নায় চলে যাচ্ছি। তো একটা কড়াইতে অনেকক্ষণ চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তা দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ দিয়ে দিলাম। একটা টিপস হলো যে চুলার আঁচ বাড়িয়ে তা দিয়ে তেল দিয়ে দিলে কড়াই বলেন যে কোনো হাঁড়ি বলেন, তো নন স্টিক ভাবটা চলে আসে। তো পোলাও খিচুড়ি যাই রান্না করেন তো লেগে যাবে না। তো আজকে এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো এলাচির দিয়ে দিয়েছি, চার পাঁচটা দার দুটো দারচিনি দিয়েছি, চার পাঁচটা এলাচি দিয়ে দিয়েছি, পাঁচ ছয়টা লং দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করতেছি ঠিক সেভাবে করবেন। আমাদের দেশে ধনিয়া পাতা যে কোনো খাবারে উপরে দেয়, এটা অ্যারোবিয়ান ডিশে আমি যেভাবে দিচ্ছি এভাবেই হয়। তো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দেড় চা চামচ, আর হলুদের গুঁড়া হাফ চা চামচের চেয়ে একটু বেশি, মরিচের গুঁড়ো এক চা চামচ, চায়ের চামচের এক চামচ, আর গরম মশলার গুঁড়ো চায়ের চামচের এক চামচ পুরো দিয়ে দিলাম। আর গরম মশলাটা আমার ঘরে করা, আমার আমার এখানে জয়ত্রী, সাজিরা, জয়ফল, গোলমরিচ, এলাচি, দারচিনি, লবঙ্গ সব মিক্সড করে তো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আমার রেসিপিতে আমি এটাই ব্যবহার করি। তো এখানে আমরা হাফ চা চামচের চেয়ে একটু কম টেস্টি সল্ট ব্যবহার করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এই হাফ চা চামচের চেয়ে একটু কম টেস্টি সল্ট দিয়ে দিলাম, কারণ এই রেসিপিটা এটা ম্যাজি দিয়ে করতাম, তো ম্যাজিটা এখন আমি এখানে নেই, তো আমি টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা দেখেন আমি অনেক তেল ব্যবহার করব না। তো চুলার আঁচ একদম লোতে রেখে আমি ঢাকনা দিয়ে টমেটোগুলোকে গালিয়ে নেব। আমি খুন্তির সাহায্যে গালিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে এক বা তিন মিনিট পর আবার খুলে নেড়ে দিচ্ছি, কারণ এটাতে খেয়াল রাখতে হবে, কারণ মশলাটা পুড়ে গেলে আবার গ্রানটা নষ্ট হয়ে যাবে, পোড়া গন্ধ আসবে। এর জন্য দেখেন আমার যতটুকুই তেল ব্যবহার করেছি তেলটা উঠে আসছে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। তো আমি চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি, তো চালটা দিয়ে দিলাম। তো এখন এটাকে একদম ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি হাফ কেজি চালে হাফ কেজি থেকে একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। সবাই বলে ডাবল দিতে, কারণ আমার এখানে অনেকগুলো টমেটো আর মশলার ইটা ছিল, তো এটাতেই চালটাকে নরম করে ফেলবে। এর জন্য যতটুকু পোড়া রান্না করলে দেওয়া লাগে অতটুকু দিতে হবে না, তার চেয়ে একটু কম দিলে, এটা একটা টিপস, তাহলে চালটা ঝরঝরা হবে। আর আপনি চাইলে পোলার মতো রান্না করতে পারেন, কিন্তু আমি যেটা চাই এই চালটা ঝরঝরা হবে। মাছবুছ ছামাক এটা তিনটা মাছ দিয়ে হবে, টুনা ফিশ দিয়েও হবে, চিংড়ি মাছ দিয়েও হবে। চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে নেবেন, আর তেলাপোয়া মাছ দিয়ে আমি আজকে করছি। তো আমি ঢাকনা খুলে দেখলাম যে আমার চালটা একদম পানি শুকিয়ে গেছে ঠিকঠাক মতো। একটু নাড়াচাড়া দিয়ে তো আমি ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য দমে রেখে দেব। তো আবার ঢাকনা খুলে একটু নেড়ে দিব। এখন আমি নেড়ে দেখছি যে আমার চালটা একদম একটু হালকা শক্ত আছে। তো এখানে আমি একটা পর্যায়ে ঢেকে দমে দিয়ে একটা পাথর দিয়ে রেখে দেব যে ভাপটা কোনোভাবে বের না হয়। দশ মিনিট পর আবার নেড়ে দিব। একদম লো আছে রেখে দিলাম। তো এখন নেড়ে দিচ্ছি। তা আমার পোলাওটা আমি একটু টিপ দিয়ে দেখছি যে কি অবস্থা চালটা। তো এই চালটা যখন দেখেছি যে একটু শক্ত আছে, তো অনেকে ভয় পেয়ে যায় শক্ত রয়ে গেছে কি করব। তো ভয়ের কিছু নেই বন্ধুরা। তো আপনার একটু নর্মাল পানি নিই, যদি গরম পানি থেকে থাকে তো ওটাও একটু ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দিবেন ভার কিছু দিয়ে ঢাকনার উপরে, যেন ভাপটা বের না হয়। তো দশ মিনিট পর আমি চলে আসছি, আমার চালটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমি অর্ধেকটা চাল একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর অর্ধেকটা চাল আমি সমান করে রেখে দিচ্ছি, কারণ এখানে মাছগুলো দিয়ে দিব উপরে। তো ফ্রাই প্যানে মাছ ভেজেছিলাম, ওটাকেও দিয়ে দিয়েছি। এখন চাউলটা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। আপনি চাইলে দশ পনেরো মিনিট, আধা ঘন্টা লো, একদম লো আছে রেখে দিতে পারেন। তা এতে মাছের যে গ্রানটা বিশ্বাস করবেন না, অনেক ভালো আসে। আর এটা যদি আপনি বাসমতি চাল দা করেন, এটা একদম পারফেক্ট হবে। তো আমার কাছে বাসমতি চাল ছিল না, তো চিনি গুঁড়ো চালটা দিয়ে করেছি। তো আজকের রেসিপি এ পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।